আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়টা হচ্ছে যে আপনারা দেখছেন এই যে বেনিফিশিয়ারি লিস্ট, বেনিফিশিয়ারি লিস্টে কতগুলো বেনিফিশিয়ারি রয়েছে আপনারা খুব সহজেই কিন্তু সংখ্যা দেখে বুঝে যান। অর্থাৎ আপনারা যখন ডেলি ট্র্যাকিং করছেন সেই ডেলি ট্র্যাকিংয়ে কিন্তু এই সংখ্যা থাকছে না, অর্থাৎ কোনো বেনিফিশিয়ারি হয়তো সেখানে মিসিং থাকছে। তো কি কি কারণে এই বেনিফিশিয়ারি মিসিং থাকতে পারে আপনাদের ডেলি ট্র্যাকিংয়ে, তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলছি, এখানে দেখুন যে তিন থেকে ছয়ের যে বাচ্চা রয়েছে বত্রিশটা, এবং এখানে দেখতে পাচ্ছেন গর্ভবতী মহিলা রয়েছে দুটো। তো এখানে কোনো ক্ষেত্রে যদি কোনো দিদির যদি দেখেন যে এখান থেকে যে বেনিফিশিয়ারি টোটাল রয়েছে তার থেকে কম আপনারা ডেলি ট্র্যাকিংয়ে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই যে ডেলি ট্র্যাকিং রয়েছে সেই ডেলি ট্র্যাকিংয়ে আপনারা প্রত্যেক দিন hcm দিয়ে থাকেন। সেই hcm যখনই দিতে যাচ্ছেন তখন দেখছেন যে এই বেনিফিশিয়ারি কিন্তু থাকছে না বা কোনো একটা বেনিফিশিয়ারি কিন্তু আপনারা ডেলি ট্র্যাকিংয়ে খুঁজে পাচ্ছেন না। তো এখানে দেখতে পাচ্ছেন যতগুলো বেনিফিশিয়ারি রয়েছে সবটাই কিন্তু থাকে। যাদের এই সমস্যাগুলো হচ্ছে তো সেই দিদিদেরকেই আমি বলছি, কারণ আমি যে আইডিটা খুলেছি সেই আইডিতে কিন্তু এরকম সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডেলি ট্র্যাকিংয়ের সংখ্যা আপনারা বেনিফিশিয়ারি লিস্টে দেখলেন এবং এখানেও কিন্তু সেম টু সেম রয়েছে। অনেক দিদিদের ক্ষেত্রে কি হচ্ছে, এই যে ডেলি ট্র্যাকিংয়ের সংখ্যা এবং এই যে বেনিফিশিয়ারি লিস্ট রয়েছে সেই যে বেনিফিশিয়ারি লিস্ট সেই বেনিফিশিয়ারি লিস্টে গেলে সংখ্যা কিন্তু মিলছে না। অর্থাৎ কি কারণে মিলছে না সেটা নিয়েও আপনাদেরকে আজকে দেখাবো। প্রথমেই আমরা বেনিফিশিয়ারি লিস্টে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমি তিন থেকে ছয়ের যে বাচ্চা রয়েছে সেই বাচ্চার প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট ডটে এসে আপনারা এখানে অনেকগুলো অপশেন আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে থেকে এই যে একদম নিচে থেকে সেকেন্ড যে অপশেনটি রয়েছে T H R H C M option, এই অপশেনে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে দেখুন, এখানে ক্লিক করলে কিন্তু একটা অপশেন আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশেন রয়েছে willing to take T H R or H C M. যদি hcm নিতে ইচ্ছুক হয় তো অবশ্যই ইয়েস থাকবে করা। অর্থাৎ যেসব বেনিফিশিয়ারিদেরকে আপনারা ডেলি ট্র্যাকিংয়ে খুব সহজেই খুঁজে পাচ্ছেন তাদের কিন্তু প্রত্যেকের ইয়েস করা থাকবে, এটা কিন্তু খুব নর্মালি। যদি দেখেন যে বেনিফিশিয়ারিকে আপনি ডেলি ট্র্যাকিংয়ে পাচ্ছেন না তার কিন্তু hcm এ নো করা আছে।
এটা কিন্তু নো করা থাকলে আপনি কিন্তু কোনোভাবেই এটাকে ইয়েস করতে পারবেন না, কারণ এটা কিন্তু এডিটেবল নয়। এখানে দেখতেই পাচ্ছেন পরিষ্কারভাবে লেখা আছে, যদি আপনি নো সিলেক্ট করেন তাহলে কিন্তু সেই বেনিফিশিয়ারি টিএইচআর বা hcm কিন্তু পাবে না। এবং এখানে যখনই নো করবেন তখন কিন্তু দেখুন একটা কনফার্মেশন মেসেজ কিন্তু দেবে এবং এটাকে আপনি পরে যে চেঞ্জ করতে পারবেন সেটা কিন্তু পারবেন না, সেটাও কিন্তু আপনাকে আগে থেকেই মেসেজের মাধ্যমে জানিয়ে দিচ্ছে। আমি যে অপশানটি আপনাদেরকে দেখালাম উইলিং টু টেক টিএইচআর, এই অপশানটা কিন্তু যতগুলো বেনিফিশিয়ারি রয়েছে এখানে সবার কিন্তু আপনারা এই অপশানটি পেয়ে যাবেন। এবং এই যে তিন থেকে ছয়ের যে বাচ্চা রয়েছে সেই বাচ্চাদের কিন্তু আরেকটি অপশান রয়েছে, সেটাও যদি আপনারা করে রাখেন তাহলে কিন্তু সেই বেনিফিশিয়ারিকে আপনারা hcm দিতে পারবেন না, অর্থাৎ ডেলি ট্র্যাকিংয়ের ঘরে কিন্তু সেই বাচ্চা শো করবে না। তো আমরা দেখে নেব সেই অপশানটি কোন অপশান। তো দেখুন এই যে তিন থেকে ছয়ের যে বাচ্চা রয়েছে তার যে থ্রি ডট রয়েছে সেই থ্রি ডটে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপডেট প্রোফাইল বলে যে অপশানটি রয়েছে সেই অপশানে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করার পরে যে বেনিফিশিয়ারি রয়েছে তার ডিটেলস পুরো চলে আসবে। আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে একদম ঠিক যেখানে বাবার নাম থাকে, বাবার নামের উপরের যে অপশানটি রয়েছে অর্থাৎ বাচ্চার জন্ম তারিখ এবং বাবার নামের মিডিলের যে অপশানটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন child going to Anganwadi centre or school, অর্থাৎ যেসব বেনিফিশিয়ারিদের অঙ্গনওয়াড়ি সেন্টার করা থাকবে তারা কিন্তু প্রত্যেকেই ডেলি ট্র্যাকিংয়ে শো করবে। আর যাদের দেখবেন প্রোফাইলে এসে স্কুল করা আছে সেই সব বাচ্চাগুলো কিন্তু আপনাদের ডেলি ট্র্যাকিংয়ে শো করবে না। আপনাদের যদি এই রকম কোনো বেনিফিশিয়ারি থাকে যে আপনাদের বেনিফিশিয়ারি লিস্টে রয়েছে অর্থাৎ ডেলি ট্র্যাকিংয়ে কিন্তু সেই বেনিফিশিয়ারিকে পাচ্ছেন না, তো আপনারা চেক করে নেবেন এই দুটো অপশেন তাদের অন করা রয়েছে কি না বা গোয়িং টু স্কুল করা রয়েছে কি না। আপনাদেরকে বলে রাখি, কোনো বেনিফিশিয়ারি যদি গোয়িং টু স্কুল করে ফেলেন তাহলে কিন্তু কোনোভাবেই আবার কিন্তু আপনারা অঙ্গনওয়াড়ি সেন্টার করতে পারবেন না। অর্থাৎ এই অপশানটা নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছি, তো আমি এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও আপনারা দেখতে পারবেন। তো আমি আরেকটু বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা যদি গোয়িং টু স্কুল করেন তাহলে কিন্তু এই অপশানটাকে ঠিক উইলিং টু টেক টিএইচআরের মতোই কিন্তু আপনারা এডিট করতে পারবেন না। অর্থাৎ যেসব বাচ্চারা আপনাদের প্রাইমারি স্কুলে ভর্তি হচ্ছে সেই বাচ্চাদের ক্ষেত্রে আপনারা গোয়িং টু স্কুল দেখাতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনারা তাদের hcm দিতে হবে না বা hcm ঘরে তাদের নাম কিন্তু শো করবে না, কিন্তু তাদের ওজন হাইট কিন্তু আপনাদেরকে প্রত্যেক মাসে দিতে হবে। কারণ আপনারা জানেন যে শূন্য থেকে ছ বছরের বাচ্চাদের কিন্তু আপনাদেরকে ওজন দিতে হয় এবং প্রাইমারি স্কুলে কিন্তু ওজন কোনোভাবেই দেওয়া হয় না। তাই কিন্তু আপনারা যদি স্কুল করেন তারপরেও কিন্তু তাদেরকে প্রত্যেক মাসে আপনাদেরকে গ্রোথ মনিটরিং করতে হবে। তো এই নিয়ে একটা ভিডিও ছিল, আপনাদের যদি এর উপরে কোনো রকমের কোশ্চেন থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কারণ অনেক দিদিদের এই রকম সমস্যা হচ্ছে, বেনিফিশিয়ারি লিস্টে সংখ্যা এক দেখাচ্ছে এবং ডেইলি ট্র্যাকিংয়ের সংখ্যা আলাদা দেখাচ্ছে। তো এই রকম সমস্যা হওয়ার কারণেই আপনারা বুঝতে পারছেন না যে কোন অপশান আপনাদের অন করা রয়েছে। তো আপনারা দেখে নেন যেসব দিদিদের বেনিফিশিয়ারি লিস্ট এবং ডেইলি ট্র্যাকিংয়ের যে লিস্ট অর্থাৎ সংখ্যা মিসম্যাচ হচ্ছে তাদের কিন্তু এই দুটো অপশান কিন্তু অন করা রয়েছে বা আপনাদের স্কুল করা রয়েছে বা নো করা রয়েছে, এই কারণেই কিন্তু এই সমস্যাটাই হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।